ধর্ম সম্পর্কে আপনারা জানেন না, জানতে চানও না, অযথা অন্যান্য সময়ে কাটিয়ে দেন। কিন্তু ভালো ভান্তের কাছে গিয়ে ধর্ম আলোচনা করেন না, ধর্ম সাকাচ্ছা করেন না, শুধু এমনি অল্প স্বল্প জেনে সেগুলো নিয়ে পাণ্ডিত্যগিরি দেখান। অনেক বিশাল এই বৌদ্ধ ধর্ম। তো আপনারা শুনেন শ্রদ্ধা করে, এবং ত্রিপিটক যেগুলো আছে এগুলোর অনেক সুন্দর সুন্দর দেশনা ভান্তেরা, যেগুলো দক্ষ ভান্তে, এগুলোর দেশনা শুনবেন। সংঘদান করেছেন, অনেক পুণ্য হয়েছে। সংঘদানে এই দেশনা শুনে কোনোদিন জ্ঞান লাভ হবে না। বছরে একদিন দুদিন বিহারে যাবেন, অনুষ্ঠানে ভান্তেরা বিজি, সময় পায় না, যা সময় পায় 5-10 মিনিট, এগুলো অনেক পুণ্য করেছেন, স্বর্গে ইজি চলে যাবেন, স্বর্গের টিকিট কেটে দিয়ে অনেক খুশি হয়ে যান। এগুলো ধর্ম সামান্য, এগুলো একদম 1 কোটি ভাগের এক ভাগও নয়। এগুলো শুনে কোনোদিন আপনাদের বৌদ্ধ ধর্ম সম্পর্কে সঠিক এবং গভীর জ্ঞান লাভ কোনোদিন হবে না। তো বৌদ্ধ ধর্ম সম্পর্কে জানতে চাইলে ভালো ভালো জ্ঞানী গুণী ভান্তেদের দেশনা শুনবে এবং ত্রিপিটক সম্পর্কে জানার আগ্রহ যাদের আছে তারা ধর্ম আলোচনা করবেন জ্ঞানী গুণী ভান্তেদের সাথে। আজকাল তো ঘরে বসে করা যায়। হয়তো আপনারা বলবেন এখানে ঢাকা শহরে থাকি, বিদেশে থাকি, জ্ঞানী গুণী ভান্তে কোথায় পাবো? আরে জ্ঞানী গুণী ভান্তে খুঁজে নিয়ে ইন্টারনেটের মধ্যে তাদের সাথে ধর্ম আলোচনা করেন, মানে মিডিয়া আছে, সোশ্যাল মিডিয়া, এগুলোর সাথে কোনো ভালো ভান্তে, ভালো দেশক আনতে পারলে তাদের সাথে ধর্ম আলোচনা করেন, অনেক পুণ্য হয়ে যাবে আপনার, অনেক জ্ঞান উৎপন্ন হয়ে যাবে। আধুনিককে আধুনিকভাবে ব্যবহার করলে তাহলে জ্ঞান অর্জন করা যায়। তা আপনারা তো এগুলো না করে, হ্যাঁ আমরা বিদেশে থাকি, আমরা এখানে থাকি, কোথায় পাবো ভান্তের সাথে কখন দেশনা করবো? আবার কিছু কিছু ভান্তে আছে, কোনো ভান্তে শুনলে দুঃখ পাবেন, তবুও আমি বলে দিচ্ছি। অনেকে আছেন ওই কোনো বিদেশি বা কোনো ধনী লোক পেলে ধর্ম এমনভাবে বুঝাবে, ও মানে সব জানে, না জানলেও জানে, এবং ওনাকে শুধু দান নেওয়ার জন্য ওনাকে দেশনা দেবে, দান কিভাবে আদায় করা যায় এই দেশনায় দেবে। আসলে সব কিছু দান আদায় করার জন্য দেশনা নয় বৌদ্ধ ধর্মে। অনেক বিশাল বৌদ্ধ ধর্ম। দান তো উনি ধর্মজ্ঞান যখন পাবে, গভীর ধর্ম সম্পর্কে আলোচনা যখন করবে, বৌদ্ধ ধর্ম আসলে কি, কি আছে বৌদ্ধ ধর্মের মধ্যে, অনেক বিশাল বিশাল যে সূত্র পিটকে আছে, বিভিন্ন গভীর ধর্ম দেশনাগুলো অনেক সুন্দর। তো এগুলো সম্পর্কে আলোচনা করলে যখন ধর্মজ্ঞান জন্মাবে, উনি এমনিতেই দান দিয়ে দেবে, আপনাকে আর ভিক্ষুদেরকে দান খুঁজে খুঁজে নিতে হবে না। সেটা অনেক সময় বিরক্তিবোধ করে দায়ক দায়িকারা, বারবার ভিক্ষুর কাছে ফোন দিলে বা ভিক্ষুর কাছে ধর্মীয় বিষয় জানতে চাইলে উনি ঘুরিয়ে ফেঁচিয়ে ওই দানটা আদায় করার জন্য বসে থাকে। দান কীভাবে ওনার থেকে মানে আদায় করব সেই চেতনা নিয়ে বসে থাকে। সেটা অনেক সময় বিরক্তিবোধ করে অনেক দায়ক দায়িকা। সুতরাং ভগবান বুদ্ধ এই জন্য বলেছেন যে 45 বছর ধর্ম প্রচারের সময় 40 বার বলেছেন যে সদ্গুরু জ্ঞানী গুরু সন্ধান নিতে। অর্থাৎ জ্ঞানী গুরু সদ্গুরু কোনোদিন আপনাকে শুধু দান আদায় করার জন্য বসে থাকবে না। আপনি ধর্ম জানতে চাইলে ধর্ম জানার, ধর্মজ্ঞান দেওয়ার জন্য সে মানে উদ্গ্রীব হয়ে থাকবে, ধর্মজ্ঞান দিতে তার আগ্রহ জাগবে। তো দান, শুধু দান, শুধু দান, দান তো দান, সবাই তো দান দিচ্ছে, মুসলিমরাও দান দিচ্ছে, হিন্দুরাও দান দিচ্ছে, কিন্তু এই বৌদ্ধ ধর্মের মতো একটা সঠিক গম্ভীর ধর্ম যারা জানতে পারে, সব কিছু আপনি নিজেকে কন্ট্রোল করতে পারবেন, সব সমাধান আপনি বৌদ্ধ ধর্মে পাবেন। এমন কোনো সমাধান নেই যা এই বৌদ্ধ ধর্মে পাবেন না। তো আপনারা জেনে শুনে গুরু নির্বাচন করবেন, যাতে আপনারা সঠিক ধর্ম যারা জানতে চান তারাই শুধু ধর্ম আলোচনা করে ধর্ম সম্পর্কে জেনে নিতে পারবেন। ভালো গুরুর কাছে সন্ধান নিয়ে ভালো গুরুর কাছ থেকে ধর্ম সম্পর্কে জিজ্ঞেস করুন, আলোচনা করুন। মঙ্গলসূত্র বলেছেন না, কালেনা ধাম্মা সাকাচ্ছা এতা মঙ্গলমুত্তমাং, কালেনা ধাম্মা সাবনাং এতা মঙ্গলমুত্তমাং। সময়ে সময়ে ধর্ম শ্রবণ করা, সময়ে সময়ে ধর্ম দেশনা করা, সময়ে সময়ে ধর্ম আলোচনা করা, ধর্ম সম্পর্কে আলোচনা করা উত্তম মঙ্গল। তারপর আপনার জীবনে মঙ্গল সাধিত হবে। তো সেজন্য আসলে জ্ঞান অর্জন করতে চাইলে বৌদ্ধ ধর্মের চাইতে অন্য কোনো দর্শন নাই। বড় বড় সায়েন্টিস্ট যারা আছে, তারা পর্যন্ত বৌদ্ধ ধর্মকে প্রশংসা করে গেছেন। সব কিছুর সমাধান আপনি পাবেন। যে কোনো কিছু দুঃখে ভারাক্রান্ত জীবন বসে থাকুক, সব সমাধানই বৌদ্ধ ধর্মে আছে। তো জানুন, বুঝুন, তারপরে সেই অনুযায়ী চলুন, সব কিছু সমাধান হয়ে যাবে। আশা করি আপনারা ধর্ম সম্পর্কে কিছু কিছু হলেও সময় ব্যয় করে এই সুদীর্ঘ মানব জীবনকে, এই বর্তমান স্মার্ট যুগে আপনার জীবনকে যদি আপনি ধর্ম নিয়ে থাকেন, আপনি এই জীবনের সাথে মিলেমিশে সুখে থাকতে পারবেন। আপনি যদি ধর্ম ছেড়ে দেন, শুধু এমনি এগুলো নিয়ে থাকেন, তাহলে একদিন না একদিন আপনাকে জড়িয়ে ধরবে এই দুঃখ। তো এটা হলো মানে ধর্ম, আপনি চলেন, সুন্দর করে ধর্ম সম্পর্কে জানেন, তখন বুঝতে পারবেন নিজে এই ধর্মটা কী জিনিস। যারা একবার ধর্মের রস পান করেছে, তারা ধর্ম ছাড়া কোনো দিন থাকতে পারে না। তাই এখন তো ধর্ম চর্চা কেন্দ্রও নাই, ধর্ম চর্চা করার মতো পরিবেশও নাই, ধর্ম শিক্ষা দেওয়ার মতো গুরুও কমে যাচ্ছে দিন দিন, ধর্ম শিক্ষা নেওয়ার মতো উপাসক উপাসিকাও কমে যাচ্ছে। কি আর বলবো, যা আছে তাই। লাগাম যতটুকু টেনে ধরতে পারি সেটা সবার লাভ। তো এই জন্য জ্ঞান দরকার।